ওই রেডি রেডি Ready রে রেডি।
Ready ready.
আমার লাগে আরো বড় এবার কেমন আছে ছোট জায়গা। ওরে ভাই ঠান্ডা রে ভাই, সেই ঠান্ডা সে। আরে বাবা আবার উঠোনের রাস্তা দিয়ে পারছি, ডিমলির রাস্তা একবারে যে বিজ্ঞানী বানাইছে।
আমি আমি আমি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আমি না দেখ এর ওকে ওকে ধরি ধরি সেই তো সেই সেই
আমার বুড়ি দেখলাম, আরে ফেলে মুখে দেখো জস।
কুইচা
আরে আমার গুরু আমি উপাস দিতে সারাদিন সুকুন ভালো দিরা ওর দিয়ে ভাড়া দে আবু জিলের তুই আমার জায়গাটা দে আমরা আমি দেখে দি না পুরো আমার গাছ কাটতে আমার গলা তোর মন দেখতে কিরম গাছ কাটা কাটছি তুই কয়ে বুঝাইতে তো আমাদের বুঝছা।
দেখেন আরেকজন বান্দরের মতন ঝুলতাছে। যদি কারোর বান্দর টান্দর লাগে তাহলে আমার এই বাইরে লয়ে যায়েন, টাকা পয়সা লাগবে না, শুধু খাউন টাউন দিলেই হইব। ওই যে এখানে আরেকজন আইতাছে দুইরা, কারণ সে আমাদের সাথে যাবে, আমরা যাব, কারণ আমরা যাব ড্রিম হলি পার্কে, গ্রামের ড্রিম হলি পার্কে যাব ভাই। ভিডিওটা দেখবেন এবং অসাধারণ মজা পাইবেন ভাই, পুরো ফুল ভিডিওটা দেখেন। তাহলে চলুন আমরা যাওয়া যাক সেই জায়গার উদ্দেশ্যে। অনেক দূর হেঁটে চলে আসলাম ভাই। আরেকজন নেমে গেছে মাছ ধরতে, সে বলে লাড়ি মাছ দেখছে, তার জন্য ধরিয়ে নেমে গেছে মাছ ধরতে।
রে কাবিরে মাছ ধরতে
দেখা দেখা যাক সে কি মাছ পায়। লাড়ি মাছের জন্য ধুইয়ে চলে গেছে লাড়ি মাছ ধরতে। দেখেন ইটালতাছে লাড়ি মাছের জন্য ভাই।
কুইচা
না কুচে না, এই মাঝে কুচে কুচে আমার গ্রাম কুচে কুচে।
কুইচা না হ্যাঁ হাসান দি একটু ভিডিও করে লই।
ভাই হে লাড়ি মাছের বদলা কুইচা দূরে লইতে গেছিল ভাই, আমি তো পুরো বই পেয়ে গেছি ভাই।
ও কাকা আনতে ডর করে কোন কো কই লাল দেন লাল দে কাম দিতে না কুইচা কাম রে আরে দে লাল দে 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 কুইচা না হ্যাঁ যা লাগে লাগে হ্যাঁ বলে পরে কাম মারবো। কিটা
সে বলতেছে ভাই দেখা যাও আমি কত ডিপ মিশিং স্টার দিতে পারি, কত ভালো।
না না আইবা আইবা আইবা
এখানে যে কুচ্চা আছে এর একটু বই নাই, এখানে তো সাপও থাকতে পারে, এর একটু অনেক বই নাই। দেখেন কারো যদি ডিপ মিশিং স্টার দেওয়ার জন্য কোনো হায়ার টায়ার লাগে তাহলে আমার বাইকে নিয়ে যান, আমার বাইক অনেক ভালো ডিপ মিশিং স্টার দিতে পারে।
এই যে এই যে আইবা
ঠিক আছে চলেন।
করো সামনে তুই দাদা হ্যাঁ
ভাই বাইরে শুতে তো কুচা আমার তো ভাই আমার দেখছি কুচা আমি দেখছি শুতে তো আমি না জীবন দেখা না তারপরে জীবন দেখা না কুচা বাড়ি কোন দাঁড়া কুচা কুচা দেখ আসো কুচা ওই তো মেশিন ওই মেশিন দাও তুমি ওই দাও ও একবার রাতে রাতে আসছে।
আম আম চুরি করতে যাইবা, যদি বেড়া যদি তোমার লাইকা দে মাইরা বান্যা লাই পরে কিতা করবা।
আমার বুড়ি দেখলাম আরে ফেলে মুখে দিল জস।
অবশ্যই চলে আসছি আমরা সেই জায়গায়, দেখেন এই হলো সেই জায়গায়।
ওই ডাক্তার ভাই আমাদের কাপের গান।
হ্যাঁ করে রে করে
দেখেন ভাই কত সুন্দর এমন একটা পুকুর থাকে, আর রোগে যদি এমন একটা ডিপকল থাকে, কত সুন্দর, কত একটা অন্যরকম ফিল পাওয়া যায় তা সরাসরি বিশ্বাস না করলে বুঝবেন না। যারা গ্রাম পছন্দ করে একমাত্র তারাই এই ফুল ভিডিওটা দেখবে, কারণ ভিডিওটা একটু লং, তার জন্য আমি বলতেছি অসাধারণ একটা ভিডিও ভাই। অন্ত যারা আপনার গ্রাম পছন্দ করে তাদের মন জয় হয়ে যাবে ভিডিওটা দেখলে ভাই।
কি রে আমি নি হ্যাঁ আগে নামতে দিয়ে এদিকে আমি কি দিছে সাধারণ। হ্যাঁ আরে স্যার
ভাই
না প্যানটা ভিজাতে হবে, আপনার পিছলা খাওয়া যাইব না। দেখেন প্যান অলরেডি ভিজাই লাইছি। এখন আমরা নরসিংদী ড্রিম হল পার্কে ফেল, এটা এটা হচ্ছে নরসিংদী ড্রিম হলে পার্কে শেষ। এ নাচ না করে পরে মোবাইল দেবো গা বাড়ি। লাই লাই লংটা সুবারা কিন
বড় না একটু পানি দিতে লাগবো।
কে পানি পানি ভিজাইলো, পানি ভিজাইলো।
তোমার কত ইয়া বন্ধু
হ্যাঁ দে দে ভিজা ভিজা ভিজা,
ভাই তো মুড়া গাইলে গিয়ে মনো।
এটা তো কুতুর পানি দিস. আমার ফুটকি দিলে কে দেখা সাইডে।
আমি একটা হ্যালো আমি একটা হ্যালো আমি একটা বিশ করে দে।
আরে আরে
আরে ভাই আমি একটা বিশ করে দে, বিশ করে দে। আমি তারপর আমি এ আমার সাথে সাথে বিশ করে দে।
এ আর ওকো ওকো ধরিস ধরিস।
সেই তো সেই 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 আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে। তিনজন একসাথে একসাথে আগে একসাথে একসাথে বিছলা হলো ঠিক আছে জায়গা বাবা।
আমি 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 আমি
হ্যালো হ্যালো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আমি না দেখতে জায়গা।
বাইরে মুড়া করা লাগবো, মুড়া করা লাগবে, এটা মুড়া
হ্যাঁ মুড়া কর বেটা, আমি না আটকে জায়গা মুড়া করি রে,
মুড়া কর।
সাইডে মুড়া কর, সাইডে মুড়া কর। গেলাম। এটা ডিমুলি পার্কে ফেলি, এটা ফিনিশিং দে, এটা ফিনিশিং দে, এটা এটা ফিনিশিং দে। আমরা এটা হচ্ছে কাম চালাইতাছি এখন, ওইটা ফিনিশিং দেওয়া হচ্ছে। এটা এটা দিল রে না, পানি দে, পানি দে, পানি দে, পানি দে। চলো চলো চলো।
কোথায় যেতে পারি দেখছি। ওই যে দিবসে বাট মানুষ না আমার না
আরে কি রে, আমি তো আটকাই যাই দূর দূর।
এটা তো এটা তো তোমার পুকুর মুড়া
আর উঠতি মুড়া বলে কি দেখো, এটা কাজ হইছে, এটার কাজ হইছে, এটা ফিনিশিং করছ না।
দিদি
আরে বাবা, আবার উঠোনের রাস্তা দিতে পারছি,
দিন রাস্তা লইরা
দি ডিমলির রাস্তা একবারে যে বিজ্ঞানী বানাইছে।
যাও ইয়া জিতে দাও।
তো পানিতে বেশি কইরা হইতাছে না কিরে, নদী ফুটকে লেগে দেখা তুই নাম আমার কইতা এ লাগে দেখা, এটা কি কর, এটা দেখো
ফিনিশিং করা না ভাই।
না তুই দেখে দেখ লাগে না, দেখ দেখ দেখ
হ্যাঁ, তুই দেখছিস
সাইডটি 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 সাইডটি
হ্যাঁ এবারে দিলাম আরো আমি দেখতেছি।
এম এম ওই ready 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 রে রেডি।
Ready ready ও ভাই লাগবে, কমেন্ট দেন, শেয়ার করে দেন। ভাই ভাই
সাইদুল কাম এখন লাভ দিবে, চলে আসছো।
এই জান্ডারি হে ভিডিওটা বানিয়ে দিব। হ্যাঁ যাও যাও, তিনজন একসাথে, তিনজন একসাথে। আরে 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 নামিস না, নামিস না, নামিস না। লাগ আমরা চারজন একসাথে, চারজন একসাথে, লাগ চারজন একসাথে। আরে আরে নামিস না। আরে আমার আগে দে, তুই ওঠ, তুই ওঠ। সেই সেই এ অনে অনাই হেভি মানে দিব। ওরে ভাই ঠান্ডা রে ভাই, সেই ঠান্ডা সেই। ও ভাই অনুভূতিটা অন্যরকম ভাই, অসাধারণ।
ও ভাই আমার
হ্যাঁ থাক দে, থাক দে,
এই বেড়াই বেড়াই বেড়াই।
ওরে বেড়াই
আরে চলো, আরে চলো,
ঠিক আছে।
কুটি বাড়াইল তো করে। আপনি সালে Oh no! What is this?
এ আস্তে আস্তে, এ আমি আটকে গেছি। আমার লাগে আরো বড় এবার কেমন আছে ঠিক আছে জায়গা আমি দেবো ভিডিও করে।
লাল টিপ দিকে বাবা
কি হইছে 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 ভিডিও হইতেছে। আমরা আমরা আমরা
এমলা এটা ভিডিও দিতেছে গা।
হ্যাঁ তোর ফ্যান বন্ধ করে দাও, কি করছ?
Yeah, I like. Oh. Oh. Hey, la side side. Video ভাই, ও এ ভাই নাই তো না।
লালটা টিপ দাও, লালটা টিপ দাও, টিপ দাও।
এ ঠিক ভাই আমার কিন্তু টিপ দিতে মিল ইয়া ভিডিও ইয়া।
হইতেছে ভিডিও হইতেছে, আর টিপ দেওয়া লাগবে না। আমরা ভিডিও করা ও
ভাই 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 দর্শক অনেক ভাই পাখি। ভাই লের না টিপ দিছি।
দিহি দাও আমরা। ও হইছে হইছে ভিডিও করা হইতেছে।
আইফোন দেখছ নি?
মুজে ডাক দিস না।
আইফোন
এ মুজে এ যাইতাম গা তাক দা। তুই আমি এক গোসল দিল
সব কুকি মোবাইল লাগিয়ে দেখা আপনি দল উপর দল। ও ভাই গাইস লাই দিবের দরার। ও ভাই বন্ধ করলি কা ভাই? উগুলো লাই
গোসল দিলো, গোসল দিলো।
আমি তো
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
ও ভাই ভাই খুব কষ্ট করে একটা।
Good bye.